ওরে ওরে ওহি যে নদী, ওরে ওরে ওহি যে নদী।
নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বাজার খুব খারাপ টোটোর, এত টোটো রাস্তায় ঠিকমতো ভাড়া হচ্ছে না। তাও একটা প্রতিবন্ধী ভাইকে পেলাম, বিকলাঙ্গ, তাকে তার গার্জিয়ান সমেত গন্তব্যস্থানে পৌঁছে দিলাম। আমার ভাড়া নেই তো কী হয়েছে, এইভাবে মানুষের উপকার করতে পারলেই আমি নিজেকে ধন্য বলে মনে করব। আমার টোটোর মধ্যে কী লেখা আছে, পরিষ্কার লেখা আছে, এই দেখুন আমার টোটোর মধ্যে 2 থেকে 3 কিলোমিটার জন্ম থেকে অন্ধ এবং বিকলাঙ্গ এবং অনাথ আশ্রমের ভাই বোন আমার গাড়িতে ফ্রি। শুধু অনাথ আশ্রমের নয়, হোম, খ্রিস্টান চার্চ, আলামিন মিশন এবং হোমের বাচ্চা, যাদের বাবা মা নেই, তাদের জন্য আমি সর্বদাই আছি। যখন আপনাদের প্রয়োজন হবে আমাকে জানাবেন, আমার ফোন নাম্বারটা রয়েছে এখানে দেওয়া, ফোন করবেন, আমি অবশ্যই আপনার কাছে গিয়ে আপনাদের যারা রয়েছে এই ক্যাটাগরির মানুষ, তাদেরকে আমি বিনামূল্যে 2 থেকে 3 কিলোমিটার তাদের গন্তব্যস্থানে পৌঁছে দেবো। এই আমার টোটো, আমি সম্পূর্ণ আইন মেনে গাড়ি চালাই। দেখুন আমার এখানে রড লাগানো রয়েছে, ডান দিকে কোনো প্যাসেঞ্জার নামতে পারে না। আপনারা আশীর্বাদ করবেন আমি যেন অসহায় মানুষদের তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারি। হ্যাঁ, আগের ভিডিওতে আপনাকে বলেছিলাম যে আমি একজন লোকসঙ্গীত শিল্পী। আমি রেডিওতে গান গেয়েছি, দূরদর্শনে গান গেয়েছি, একটা সিরিয়ালে প্লেব্যাক করেছি আমার স্বরচিত গান। সিরিয়ালটার নাম হচ্ছে দীনবন্ধু। 18টা এপিসোড হয়েছিল, তার মধ্যে 9টি গান ছিল, তার মধ্যে একটি গান আমি গেয়েছি, এপার বাংলা ওপার বাংলা নিয়ে সিরিয়ালটা হয়েছিল। গানটা দু লাইন গাইবার চেষ্টা করছি, যেটা সিরিয়ালে গান গেয়েছিলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। গানটা একটু গাইবার চেষ্টা করছি।
ওহি যে নদী, ওরে ওরে ওহি যে নদী, দুই কূলে দুই পাহাড়, এপার বাংলা ও পার বাংলা হচ্ছে পারাপার, এপার বাংলা ও পার বাংলা হচ্ছে পারাপার।
গানটা কেমন লাগলো বলুন। যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করবেন। আশীর্বাদ এটাই কামনা করি। আপনারা যেভাবে চাইবেন সেইভাবেই চলার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।